মহিলাদের কাজা রোজার আগে সাউওয়ালের ছয় রোজা রাখা যাবে কিনা মহিলারা তাদের মাসিকের কারণে যে ভাঙতি রোজা হয় সাউওয়াল মাসে তারা কি সে ভাঙতি রোজাগুলো কাজা রোজাগুলো আগে রাখবেন নাকি শাওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা একটা কমন প্রশ্ন কাজা রোজার সাথে কাজা তারাবি আদায় করতে হবে কিনা কারোর কোনো রোজা কাজা হইছে এই রোজাটা যখন রমজানের পরে আপনি কাজা রাখবেন তারাবিন নামাজটাও কাজা করতে হবে কিনা উত্তর হল তারাবিন নামাজের কাজা লাগবে না আপনি শুধুমাত্র রোজার কাজা করলে কি কাজা আদায় হয়ে যাবে আপনার পাঁচটা রোজা ভাঙতি পড়েছে অনেক মা বোনরা মাসিকের কারণ রোজা ভাঙতি পড়ে তাহলে যে কটা ভাঙতি পড়ছে সেগুলো আপনি রেখে দিবেন রমজানের পরে অসুস্থ হওয়ার কারণে আপনি পুরুষ মানুষ রোজা রাখতে পারেন না রমজানের পরে সে কটা রেখে দিবেন সফরে ছিলেন রোজা রাখতে পারেন না সেগুলো রেখে দিবেন ওর সাথে তার তারাবি আদায় করতে হবে না তারাবির সাথে রোজার সম্পর্ক নাই তারাবি স্বতন্ত্র আমল আমরা অনেকে ভুল জানি মনে করি যে যদি কোনোদিন তারাবি পড়তে না পারি তাহলে বোধহয় রোজা রাখা যাবে না এরকম ভুল ধারণা অনেকের আছে রোজার সাথে তারাবির কোনো সম্পর্ক নাই এমনকি একজন মানুষ রোজা রাখতে পারছে না কিন্তু তারাবি পড়ার সুযোগ আছে তিনি অবশ্যই তারাবি পড়ার চেষ্টা করবেন কারণ দুইটাই স্বতন্ত্র এ বাদ তারাবি পড়া সুন্নত আর রোজা রাখাটা ফরজ মহিলাদের কাজা রোজার আগে সাওয়ালের ছয় রোজা রাখা যাবে কিনা মহিলারা তাদের মাসিকের কারণে যে ভাঙতি রোজা হয় সাওয়াল মাসে তারা কি সে ভাঙতি রোজাগুলো কাজা রোজাগুলো আগে আগে রাখবেন রাখবেন নাকি রোজা এটা একটা কমন প্রশ্ন এই প্রশ্নের উত্তরে আমরা বলতে চাই অনেক কলামায় একরাম বলেছেন যেহেতু নবী করিম সাল্লাহ আলিয়া সাউওয়ালের ছয় রোজার ফজিলত পাওয়ার জন্য রমজানের রোজা রাখাটাকে শর্তক দিয়েছেন এবং বলেছেন মানসামা রমাদান যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে সাউওয়ালে ছয়টা রোজা রাখলো সে সারা বছর রোজা রাখার সব হবে কিভাবে রোজা রাখা সব হয় অনেক কলামায় অনেক বিশ্লেষকরা বলেছেন আল্লাহ তালা প্রতিটা আমলের বিনিময়ে কমপক্ষে দশ গুণ বাড়ান কোন কোনো ক্ষেত্রে আরো অনেক গুণ বাড়ান দানের ক্ষেত্রে আরো কয়েকশো গুণ পর্যন্ত আল্লাহ বাড়ায় দেন দশ গুণ করে যে বাড়াবেন এই জন্য রমজানের তিরিশ দিনে তিরিশটা রোজা আর সাউওয়ালের ছয়টা রোজা মোট ছত্রিশ কে বছর রোজা রাখার সব হয় তো এই জন্য সাউওয়ালের ছয় রোজা রাখতে হবে এখন কথা হলো নবী সাল্লাম কিন্তু বলেছেন যে রমজান রোজা রাখলো এরপরে সাউওয়ালের ছয় রোজা রাখলো তার জন্য সারা বছরের সব তাহলে এখানে রমজান রোজা রাখার পরে ছয় রোজা রাখার কথা বলা হয়েছে এই জন্য অনেক বলেছেন মহিলারা তাদের ভাংতি রোজাগুলো আগে রাখবে তাহলে রমজান রোজা রাখা হয়ে গেল এরপর সওয়ালের ছয় রোজা রাখবে এটা একটা মত তবে আরেকটা মত হলো সাওয়ালের ছয় রোজা যে ভাঙতি পড়েছে এর মানে এই না যে তিনি রমজান রোজা রাখেন নাই তিনি রমজান রোজা রাখছেন এগুলো তো আল্লাহ নির্দেশে কেন তিনি রাখতে পারেন না যেহেতু তিনি অসুস্থ মাসে তো এই জন্য তিনি এগুলো পরে রাখলেও সাওয়ালের ছয় রোজার সব তিনি পাবেন কারণ সাওালের ছজা তো মাসে না রাখলে আর হবে না পরে রাখলে আর হবে না কিন্তু এই কাজাগুলো তো পরে রাখলেও আদায় হবে তো উত্তম হলো কাজা আগে করে যদি সাওয়ালের ছড়জা রাখতে পারেন সবচেয়ে উত্তম না পারলে অন্তত দোয়া আগে রেখে কাজাগুলা পরে রাখলেও আশা করতে পারেন আল্লাহ তালা সাের ছরোজ আর ফজলত দিবেন